কি ব্যাপার, তুমি চলে আসলে কেন?
আর কই ওই না ঘটনা, এত এত ব্যবসা বাণিজ্য একটা মানুষ সামলানো সম্ভব? টাকা পয়সা এত যদি থাকে, মনে শান্তি থাকে, তুমি বলো? যাদের আসলে টাকা আছে না, তাদের মনে কোনোই শান্তি নেই।
আমি তোমার সব কথা বুঝতে পারলাম, কিন্তু এই যে তুমি আমার বাবা মার সামনে থেকে উঠে চলে আসলে, তারা কি ভাববে বলো তো?
জান পাখি, তুমি রাগ করো না, আসলে এত বড় ব্যবসা তো আমি মানে ঝামেলার জন্যই আইসা পড়ছি। আমি তোমার কথা দিতেছি, আমি যেয়ে দেখা করব।
কিছু বললেই তুমি একটা অজুহাত দেখিয়ে সব কথা ঘুরিয়ে ফেলো, আমার এরকম ভালো লাগে না। তুমি বাবা মায়ের সামনে কবে যাবে এটা আমাকে বলবে? আচ্ছা ঠিক আছে, বাদ দাও, যখন যাবে যাবে। কিন্তু জানো, বাবা মা কিন্তু তোমাকে অনেক পছন্দ করেছে।
কি যে কও না তুমি, আমারে পছন্দ না করার কি আছে? একে তো আমি হ্যান্ডসাম, এর উপর আবার কোটিপতি।
আচ্ছা কোটিপতি সাহেব, এখন কি চাইছেন বলেন তো? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গল্প শেষ করবেন নাকি আমরা কোথাও যাব?
ও ভুলেই গেছি। আচ্ছা চলো আমরা কোনো পার্কে বসি।
আরে পার্কে কেন? আমি সকাল থেকে এই পর্যন্ত কিছুই খাইনি, আমার অনেক ক্ষুধা লেগেছে। চলো আমরা রেস্টুরেন্টে যাই।
রেস্টুরেন্ট?
কি হলো, আমতা আমতা করছো কেন? নাকি আবার খরচের চিন্তা করছো? কোনটা?
এটা কোনো কথা বললা তুমি? খরচের চিন্তা করুম মানে? একটা কথা তুমি সবসময় মাথায় রাখো, সমুদ্রের পানি শুকায় যাইব, কিন্তু এই আরিয়ান চৌধুরীর টাকা কোনোদিন শেষ হইব না।
আরে আমি তো মজা করলাম জান। আচ্ছা চলো চলো।
বসো বসো।
কি হলো, এভাবে কি বসে থাকবা নাকি আমার জন্য খাবার অর্ডার দিবা? আমার তো অনেক ক্ষুধা লাগছে।
না, ভাবতেছি কি খাবার অর্ডার করব। এইসব রেস্টুরেন্টের খাবার তো আবার আমার পছন্দ না, আর তুমি হইলে আমার ভালোবাসার মানুষ, তোমারও তো আমি মোটে অস্বাস্থ্যকর কোনো খাবারই খাইতে দিব না।
আচ্ছা বাবা, তাহলে স্বাস্থ্যকর খাবারই অর্ডার করো প্লিজ।
আচ্ছা ডাক দিতেছি। ওয়েটার, এই ওয়েটার, এই বেটা এদিকে আয়।
স্যার কিছু লাগবে?
আচ্ছা শুনুন, একটা চিকেন পিৎজা নিয়ে আসবেন আর একটা চিকেন বার্গার, ওকে?
আরে কি কইতাছো তুমি, এটা তো জাঙ্ক ফুড। আমি তো তোমাকে কোনোভাবেই অস্বাস্থ্যকর কোনো খাবারই খাইতে দিব না।
আচ্ছা তাহলে ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন মশলা, চিকেন কারি।
সাংঘাতিক ব্যাপার, তুমি বুঝতেছো না কেন? এইসব খাবার তোমার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এইসব খাবার আমি তোমাকে কোনোভাবেই খাইতে দিব না।
আচ্ছা আমাকে দয়া করো প্লিজ, আমার ভীষণ ক্ষুধা লেগেছে। তাহলে তোমার যা ইচ্ছা তুমি তাই অর্ডার করো।
এই তো সুন্দর কথা। ওয়েটার, একটা কাজ করো, দুইটা গ্লাস নিবা, সুন্দর মতো ধুইবা, ধুইয়া দুইটা গ্লাস পানি নিয়ে আসো, যাও।
শুধু পানি? শুধু পানি অর্ডার করলে নাকি?
হ্যাঁ, পানি যদি একটু বেশি খাও কোনো ক্ষতি নাই, আর এক গ্লাস পানি যদি এখন সাথে সাথে খায়া ফেলাও না, দেখবা পেটটা মোটামুটি ভরে গেছে তোমার।
স্যার, দুই গ্লাস পানি ম্যাডামরে একসাথে খাওয়া দেন, তাহলে খাবারের প্রয়োজন পড়বে না।
এই বেটা, এই তোরে এত কথা কইতে কইছি আমি, তোরে যেটা কইছি ওইটা করবি, তুই আমার জ্ঞান দিতেছিস কে?
এই, ওকে ধমকাচ্ছ কেন? একটা কাজ করো, তোমার স্বাস্থ্যকর খাবার তুমিই খাও।
আরে বাবা কই যাইতেছো? এই এই বেটা, তোরে এত পাকনামি করতে কইছি আমি? এরপর থেকে এই রেস্টুরেন্টে যদি আমি আসি, আমার সাথে যেই থাকুক, তুই কবি দুই গ্লাস পানি ছাড়া আর কিচ্ছু নাই, বুঝছস?
ঠিক আছে স্যার।